এখন ঘুমোচ্ছে আর ওর মা এখন তার কাজ নিয়ে ব্যস্ত। মেয়ে না ঘুমোলে তার মায়ের কাজ বন্ধ। আমি রাত্রিবেলা এলাম, এখন শান্ত যেমন কিছুই জানে না। এই ঠিক দশটা এগারোটা বাজবে আমরা ঘুমাতে আসবো, তারপরেই ও শুরু হয়ে যাবে জাগা, মানে মা বাবাকে ঘুমাতেই দেবে না।
ও সেফটি মার আছে, তুমি ওটা
দেখো এখন পড়ে পড়ে ঘুমাচ্ছে, দেখো যেমন কিছুই জানে না। আমরা একবার ঘুমিয়ে নিচ্ছি, তারপরে রাত্রে তোমাদের জ্বালাবো।
রাত্রিবেলা ভিডিও করতে হবে, রাত্রিবেলা যখন চালাই তখন ভিডিও বানাতে হবে, এখন ভিডিও বানিয়ে লাভ নেই।
হ্যাঁ চলো রাত্রিবেলা প্লেব্যাক হবে। দেখো বলতে বলতে ওর ঘুমিয়ে গিয়েছে। ঘড়িতে এখন কটা বাজে? নটা সাড়ে নটা বাজে। ঘুম ভেঙে গেছে। দেখো ওর মা কি করে চাপিয়ে দিয়েছে যাতে গরমে ঘুমাতে পারে, তাই তো? এবার তোমার কাজ শুরু, ঠিক আছে?
তুমি তো যাবা
মা কতদিন ভিডিও বানানি বলতো? তুই না জাগলে কি করে ভিডিও বানাবো? পাপার সঙ্গে ভিডিও বানাতে হবে তো, খেলা করতে হবে। এই যে এই যে হাত রোবটের মতো হাতটা ছড়বে, আর যখন রাগ করবে দেখো ওর মাকে খুব পেটায়, তাই তো? হ্যাঁ ওর এই হাতটাই চলবে বর্তমান। যে ঘুম ভেঙে গেছে ম্যাডামের, কিছু বলবে? কিছু বলবেন ম্যাডাম? একটু কান্না করে দাও তো একটু। এই যে এই যে এই দেখো এই দেখো এই হাতটা দেখো।
না নিলেই হাত এখন চলা শুরু করে,
হ্যাঁ ওকে যে না নেয় ওর মা, তাহলে ওর হাতটা মানে এখন কান্না করবে আর এই হাতটা শুধু ছোটাবে, এইভাবে এইভাবে ছোটাবে, তাই তো মা? আমি কিন্তু তোর ভিডিও বানাচ্ছি, কিছু বলবেন?
এখনই এখনই প্যাঁ করে উঠবে, এখনই প্যাঁ করে উঠবে।
হ্যাঁ না, ও শান্ত মেয়ে, ও প্যাঁপে করবে না।
হুম, শান্ত,
দেখো না ও হাতটা ছুটছে। ও বাবা গো কি কষ্ট গো।
যা চাপিয়ে দিয়েছি পা নড়াতে পারছে না।
আহ ওর মা কি করে চাপিয়েছে তোমরাই দেখো। একটা মানে ব্ল্যাঙ্কেট দিয়েছে, তারপরে এই যে আমাদের খরগোশ ড্রেস অনলাইন থেকে কিনেছে ওর মা, এই খরগোশ ড্রেস চাপিয়ে দিয়েছে। তো গরম তো অটোমেটিক হচ্ছেই, তাই তো মা? আর এই বিছানা কিনেছে চারশো টাকা দিয়ে, কিন্তু বিছানা তো কাজেই মানে চারশো টাকা পুরো জলে গেছে। এখানেও ঘুমোবে না, ওর মায়ের হাতের উপরে হাত মানে হাতের উপর মাথা দিয়ে ঘুমাবে, তাছাড়াও ঘুম আসবে না। এতে সবে শুরু, রাত্রিবেলা হলে জাগাবে। মাঝে কিন্তু ঠান্ডা, খুব ঠান্ডা পড়েছে, ঠিক আছে?
হুম, মুখ ভাঁজকাচ্ছে।
কি হচ্ছে বলো, কথা বলবে? ও কথা বলবে তো? আচ্ছা আচ্ছা, তুমি শুরু করো, তুমি ব্লগ শুরু করে দাও তো, তুমি ব্লগটা শুরু করে দাও। কান্নাতে শুরু করতে হয়? হ্যাঁ, কান্নাতে শুরু করতে হয় নাকি মা? এই দেখো
এখন না মাঝে মাঝে কি সব জানি বলে ওঠে জানো তো, নিজে কি জানি কি সব বলে ওঠে।
কে কি বলে, মেয়ের সঙ্গে কথা বলছে, মেয়ে ঠোঁট ফোলাচ্ছে, তার জন্য সেই নিয়ে কথা বলছে। মা উঠে পড়ো তো, গিয়ে এই হাতটা নাড়াচ্ছ না, এই হাতটা দিয়ে এই মাকে দিয়ে চালাও, বুঝেছো?
ঠোঁট বলো একটু।
Wow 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 wow. না মা মেয়েকে দেখো, মা আমাকে কি করছে দেখো, মেয়ে কাঁদছে তাও তুলছে না। ও মা জোরে কান্না করো তো, জোরে জোরে তোলো আমাকে। ওয়াও।